হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ফার্স্ট টাইম দেখলাম কিভাবে পানি থেকে এরকম গাড়ি উঠানো হয় চেন দিয়ে টান দিয়ে।
আর এটি এক কাই মনে হয় ডাইবা গেছে, বুঝছেন? এক কানি মনে হয় যে এটা মনে হয় ডাইবা আছে,
আমি আগে কখন দেখি নাই।
আর জায়গা আছে
দেখেন কত সুন্দরভাবে গাড়িটা উঠিয়ে নিছে, কত সুন্দরভাবে, কত টেকনিক্যালি গাড়ি। চলুন এখন প্রথম থেকে দেখা যাক তারা কিভাবে কাজটা করলো। দেখুন প্রথম তিনটে খুঁটি নিল, এই খুঁটির মধ্যে চেন টেন বাঁধে তিনটা খুঁটি দাঁড় করাইলো।
এই চাক্কা যখন মাটি ধরবো না তখন চালাই যাবে।
দেখেন দেখেন এই যে প্রায় উঠিয়ে ফেলছে।
পিছনে
এটা আমি যত টাকা মানে কষ্টের মনে করছি ততটা কষ্টের না, মানে একদম ইজিলিভাবে তারা উঠিয়ে ফেলছে। দেখেন আগে পানি থেকে বড় ভাইরা যে গাড়ির মধ্যে বাঁধতেছে চেন অথবা যে বেল দিয়ে বাঁধতেছে। দেখেন ওই যে আম গাছে আগে একটা চেন বাঁধছে, একটা উপরে একটা নিচে, তারপরে যে তিনটে দিয়ে যে সুন্দর করে চেন দিয়ে টানতেছে আর গাড়ি আস্তে আস্তে উঠে যাচ্ছে। ভাই যে বাঁধতেছে যে এখন থেকে শুরু করবে টান দেওয়া, মানে অসাধারণ লাগছে আমার কাছে। আর আমি জীবনে ফার্স্ট দেখছি বা সুন্দর একটা অভিজ্ঞতা হলো। দেখেন এই যে টানতেছি, যেন একজনে টানতেছে, কি সুন্দরভাবে গাড়ি উঠে আসছে। আল্লাহ আলহামদুলিল্লাহ, মানে আমি অবাক, কারণ জীবনে প্রথম দেখলাম এরকম একটা, কিভাবে এত নিচু থেকে, মানে পানি প্রায় 5-7 ফুট হবে পানিটা এখানে। এটা আবার এখানে একটা গাথা বলে আমাদের দিকে, গাথার মধ্যে, আর ওদিক থেকে সাইডটা হচ্ছে বিল। এই দেখেন গাড়ি উঠতেছে আর যে পানি উপর দিকে উঠতেছে। দেখেন এই যে বড় ভাই সহ, বড় ভাই বসে রয়েছে গাড়ির মধ্যে, তারপরও গাড়িগুলা কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। যাক অসাধারণ লেগেছে আমার কাছে। এই দেখেন এই যে গাড়ির, দেখেন এই যে গাড়ি উঠে যাচ্ছে, এই যে বেল দিয়ে চেন দিয়ে বান্ধা আছে, কি সুন্দরভাবে গাড়ি উঠে যাচ্ছে, ভালোই লাগলো। এই দেখেন অসাধারণ অসাধারণ। ভাই একটু যে কচুরিপানা ছিল একটু সরাই দিতেছে, কারণ কচুরিপানার ভিতরে চলে গেছিলো গাড়িটা। আর কালকে গাড়িটা পড়েছিল, গাড়িটা পড়ার পরে গাড়ির নিচে প্রায় আমার যে ড্রাইভার ছিল সেও পড়ে গেছিলো। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সে বেঁচে গেছিলো, আল্লাহর রহমতে সে বেঁচে গেছিলো।
সামনে সেটটা।
তারপরেও কিছু ব্যথা পেয়েছিল বুকে ঢুকে, আমরা পানি টানি দিয়ে ওকে সুস্থ করেছিলাম। কালকে পড়েছিল, কালকে এই টাইমে 12টা 1টার দিকে পড়েছিল। যেমন আজকে আবার ওই যে দেখেন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, অনেক গর্ত ছিল এখানে, তারপরে উঠে যাচ্ছে। এই যে আবার এক সাইডে বেঁধে দিচ্ছে যে রাস্তার তো রাস্তা যে নষ্ট না হয় এই জন্য আরেক সাইডে সুন্দরভাবে বেঁধে দিচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর ওদের সাথে যোগাযোগ করে আপনার যদি কোনো সমস্যা হয় করতে পারেন। দেখেন অসাধারণভাবে কি টেকনিকভাবে গাড়িটা উঠে ফেলছে। দেখ আলহামদুলিল্লাহ, আমার গাড়িটা উঠাইতে প্রায় 7-8 হাজার টাকা নিয়েছে। মুরব্বী মানুষ, তার দুঃখের উপরে দুঃখ, কারণ একটা এখানে রড নিয়ে এই গাড়িটা পড়েছিল, কালকে রডগুলো পানি থেকে উঠাইছে, তারপরে আজকে আবার গাড়িটা উঠাইতেছে, এখানেও টাকা লেগেছে, ওখানেও কিছু টাকা লেগেছে। তা যাই হোক, যেখান থেকে টাকা মানে ওনারা মনে হয় কিছু টাকা খাওয়া দিবে। যাক সবাই যদি ভালো লাগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে দেখেন ভিডিওটা কন্টিনিউ। যেখান থেকে টানতেছে দেখেন, এই জায়গা থেকেও টানতেছে, ওখান থেকে গাড়ি উঠে আসছে, অসাধারণ। এই দেখেন কত সুন্দর, এই যে উঠে গেছে প্রায় গাড়িটা।